আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে জমি বিক্রির বায়নানামা করে রেজিস্ট্রি না দিলে। আমাদের সমাজে দেখা যায় যে জমি বেচা কিনা করার জন্য একটা বন্দোবস্ত হয়ে যায়, তারপরে এগ্রিমেন্ট চুক্তিনামা হয়ে যায়, তারপর কি বায়না দেওয়া হয়। বায়না দেওয়ার পর যদি প্রতিপক্ষ এবং বিক্রেতায় যদি জমি রেজিস্ট্রি না দেয় তাহলে আপনার আইনিভাবে করণীয় কি সেটা আপনাদের সম্মুখে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি আরম্ভ করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে পেজটাকে আপনি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো জমি বিক্রির বায়না নামা করে রেজিস্ট্রি না দিলে আসলে করণীয় কি সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। এমন একটি ঘটনা ঘটেছিল বাসবরাজ ভার্সেস পদ্মাবতীর মাঝে এই ঘটনাটি ঘটেছিল। ক্রেতা বাসবরাজ ছিল ক্রেতা, জমি কিনছিল এবং পদ্মাবতী বিক্রেতা জমি বিক্রি করার জন্য এগ্রিমেন্ট করেছিল। তো আপনাদের আমি একটি মামলার বিষয় এখানে উপস্থাপন করেছি, সেই মামলার বিষয় দিয়ে আপনাদেরকে স্পষ্টভাবে বলার জন্য চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এমন একটি ঘটনা ঘটেছিল, বাসবরাজ এবং পদ্মাবতীর মাঝে জমি বিক্রির জন্য একটা চুক্তি হয়ে যায় এবং বায়নানামা পত্রও হয়ে যায়। তারপর জমি রেজিস্ট্রারি না দেওয়ার জন্য বিষয়টি নিম্ন আদালত থেকে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্টে গিয়েছিল। আমি সুপ্রিম কোর্টের একটি মামলার বিষয় আপনাদেরকে ঘটনা এক্সাম্পল দিয়ে বলতে যাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে ক্রেতা এবং আপিলকারী বাসবরাজ, বিক্রেতা এবং প্রতিপক্ষ পদ্মাবতী পদ্মাবতী অ্যান্ড আদার্স, এই মামলাটি ভারতের সুপ্রিম কোর্টে হয়েছিল। তো সুপ্রিম কোর্টে দুই হাজার তেইশ সালের এইটার কি দেয় জাজমেন্ট, রায় দান করে। সেই রায় দানে কি আসলে বলছে সেটা আপনাদেরকে আমি ধীরে ধীরে বলতে যাচ্ছি। তো বাসবরাজ এবং পদ্মাবতীর মধ্যে জমি বিক্রির একটি বন্দোবস্ত হয় এবং বন্দোবস্তি হওয়ার পর একটা বায়নানামার চুক্তিপত্র হয়। তেরো তিন দুই হাজার সাত সালে একটি চুক্তিনামা হয়। সেই চুক্তিনামা অনুযায়ী বন্দোবস্ত হয় যে জমির মূল্য বারো লাখ চুয়াত্তর হাজার টাকা ধার্য করা হয়। তারপর বায়না, বাসবরাজ সেই জমিটির বায়না হিসাবে তিন লক্ষ টাকা সঙ্গে সঙ্গেই দিয়ে দেয়। তারপর তার পরবর্তী সময় যখন বাসবরাজ পদ্মাবতীর কাছে যায় এবং জমির রেজিস্ট্রি করে দেওয়ার জন্য অনুরোধ করে, তখন এই পদ্মাবতী রেজিস্ট্রারি না দেয়, রেজিস্ট্রি করে দিতে অস্বীকার করে। তখন আইনি প্রসিডিউর হিসেবে বাসবরাজে একটি লিগেল নোটিশ পাঠান বিশ এগারো দুই হাজার সাত সালে। কাকে পাঠান? পদ্মাবতীকে। এবং সেই পদ্মাবতী লিগেল নোটিশটি পেয়ে সেই লিগেল নোটিশের রিপ্লাইটা দেয় এবং জবাব দেয় তিন বারো দুই হাজার সাত তারিখে, এবং সেই রিপ্লাই বলে যে আমি জমির রেজিস্ট্রারি করে দিব না, অস্বীকার করে। তারপর বাসবরাজ সুনির্দিষ্ট প্রতিকার আইন nineteen sixty three specific relief act nineteen sixty থ্রির অধীনে নিম্ন আদালতে দুই হাজার আট সালে মামলা দায়ের করে। আদালত থেকে নোটিশ পাওয়ার পর সেই পদ্মাবতী আদালতে হাজির হয় এবং হাজির হয়ে রিটেন স্টেটমেন্ট এবং লিখিত জবাব দাখিল করে। সেই লিখিত জবাবে জমি রেজিস্ট্রারি করে দেওয়ার জন্য অস্বীকার করে, violates violates terms of agreement. আর এইভাবে পদ্মাবতী পদ্মাবতী এগ্রিমেন্টের চুক্তিনামা ভঙ্গ করে। তারপর নিম্ন আদালতে সেটা বিচার এবং সাক্ষীবাদী দেওয়ার পর নিম্ন আদালতে সেটা একটি বিষয় লক্ষ্য করে যে ক্রেতা বাসবরাজ আসলে একটা এগ্রিমেন্ট করেছিল এবং এগ্রিমেন্ট অনুযায়ী তিন লক্ষ টাকা বায়না হিসেবে দিয়েছিল এবং লিগেল নোটিশ পাঠিয়েছিল এবং নিজেও পদ্মাবতীর কাছে ব্যক্তিগতভাবে গিয়ে টাকা দেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু পদ্মাবতী বাকি টাকা না নেয়, বাকি টাকা নিতে অস্বীকার করে এবং সেই জন্য বাসবরাজ স্পেসিফিক রিলিফ অ্যাক্টের অনুযায়ী আদালতে সিভিল কেস দায়ের করে। পরে নিম্ন আদালতে দুই হাজার এগারো সালে সেই স্পেসিফিক রিলিফ অ্যাক্টের অধীনে দায়ের করা সিভিল মামলাটির রায়দান করে এবং রায়দান করে নিম্ন আদালতে বলে যে বাকি নয় লাখ চুয়াত্তর হাজার টাকা আদালতে জমা দিতে লাগে। যেহেতু পদ্মাবতী বাকি টাকা নেওয়ার জন্য বাকি টাকা না নিয়ে জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, তাহলে আদালতে বাসবরাজের পক্ষে রায়দান দেয় এবং বাকি নয় লাখ চুয়াত্তর হাজার টাকা আদালতে জমা দেওয়ার জন্য অর্ডার পাশ করে। তারপর দেখা গেল এই বিক্রেতা পদ্মাবতী কি করলো, হাইকোর্টে একটি আপিল দায়ের করলো এবং আপিল দায়ের করার পর সেই বিষয়টি চিন্তা চর্চা করে এবং সাক্ষীবাদী ডকুমেন্ট যাচাই করে কর্ণাটকা হাইকোর্ট সেই কর্ণাটকা হাইকোর্টে সেই পদ্মাবতীর আপিলটাকে অ্যাকসেপ্ট করলো এবং নিম্ন আদালতে যেটা রায়দান দিল সেটাকে সেট এসাইড, অগ্রাহ্য করলো, নিম্ন আদালতের রায়টাকে বাতিল করলো। বাতিল করার পর আপিলকারী বাসবরাজ আবারও হাইকোর্টে রিভিউ পিটিশন দাখিল করে। পরবর্তী সময় আপিলকারী রিভিউ পিটিশন অগ্রাহ্য, ক্যান্সেল করা হয়। তারপর বাসবরাজ সুপ্রিম কোর্টে আপিল পিটিশন দাখিল করে, এই আপিলটা দাখিল করে এবং সেই সুপ্রিম কোর্টে একটি বিষয় লক্ষ্য করেছে যে হাইকোর্টের যুক্তি হয়েছে যে আপিলকারী বাসবরাজ প্রমাণ ব্যর্থ যে তার no passbook or bank account জমা দেয়নি যেখানে ফান্ড জমা ছিল। হাইকোর্টের যুক্তি হলো যে বাসবরাজ প্রমাণ করতে পারেনি যে তার অ্যাকাউন্টে বা ব্যাংকের পাসবুকে সাফিসিয়েন্ট ফান্ড জমা ছিল, সেই ব্যাংকের অ্যাকাউন্ট উনি আদালতে জমা দেয়নি, নিম্ন আদালতে জমা দেয়নি। এই ডিফেক্টটা ধরে বাসবরাজের বাসবরাজের আপিলটা হাইকোর্টে ক্যান্সেল হয়। তারপর বিষয়টি যখন সুপ্রিম কোর্টে বাসবরাজ আপিল আবেদন দাখিল করলো, আপিল আবেদন সুপ্রিম কোর্টের সমস্ত ডকুমেন্টস এবং সাক্ষীবাদী দেখার পর হাইকোর্টের জাজমেন্টটাকে কোয়াশ অ্যান্ড সেট এসাইড করলো। বুঝতে পেরেছেন? সুপ্রিম কোর্টে হাইকোর্টের জাজমেন্টটাকে কোয়াশ এবং সেট এসাইড অগ্রাহ্য করলো এবং সেটা করলো দুই হাজার তেইশ সালে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগ্রিমেন্ট হয়েছিল দুই হাজার সাত সালে এবং সুপ্রিম কোর্টে দুই হাজার তেইশ সালে সেই মামলাটির রায়দান দিল পনেরো বছর পর। এবং সুপ্রিম কোর্টের রায়ে বলা হলো যে আপিলকারী আরো দশ লক্ষ টাকা আট সপ্তাহের ভিতরে মানে জমা দিতে লাগে। আগে তো আপনার তিন লক্ষ টাকা বায়না হিসাবে দিল, বাকি নয় লক্ষ চুয়াত্তর হাজার টাকা নিম্ন আদালতে জমা দিল। জমা দেওয়ার পরেও আপিলকারীকে ডাইরেকশন দেওয়া হলো যে আপনি আরো ফার্দার দশ লক্ষ টাকা আদালতে জমা দিন আট সপ্তাহের ভিতরে। এবং সেই আট সপ্তাহের পর মানে দুই সপ্তাহ সময় দিল কাকে, পদ্মাবতীকে, যে দুই সপ্তাহ সমস্ত টাকাটি পাওয়ার পর, যেমন নয় লাখ চুয়াত্তর হাজার আরো দশ লক্ষ টাকা পাওয়ার পর দুই সপ্তাহের ভিতরে সেই জমিটার রেজিস্ট্রারি করে দিতে লাগে কাকে, বাসবরাজকে। এই ধরনের রায় একটা দিয়ে দিল। তো আপনাদেরকে জমি বিক্রির বায়নানামা যদি করে এবং জমি বিক্রির বায়নানামা করে যদি কেউ জমি রেজিস্ট্রারি না দেয় তাহলে কিভাবে সেটা মামলা করতে হবে, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এখানে আমি বুঝিয়ে দিয়েছি। নিম্ন আদালত থেকে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, প্রথম লিগেল নোটিশ কিভাবে দিতে হয় সেই ঘটনা আপনাদেরকে বিস্তারিত বলছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।